তুমি অজান্তেই বেঁধেছ হৃদয় পর্ব ৬। লিখেছেন মুন্নি আক্তার প্রিয়া। ফুপিরা আজ চলে যাবে, অনুর তাই ভীষণ মন খারাপ। ওর থেকেও বেশি মন খারাপ সূর্যর। আবার কবে আসা হবে, কবে অনুর সাথে দেখা হবে সে নিজেও জানে না। ফোনেও কথা বলে না অনু, ফেসবুকে মেসেজ দিলেও উত্তর দেয় না, কখনো কখনো আবার সিন করেও রেখে দেয়। বয়সে বড় বলে সূর্য কিছু বলতেও পারে না। সে এখন উঠানে বসে থাকা অনুকে দেখছে। মুখটা ভার করে বসে আছে অনু, ওর পাশেই বসে আছে রোমিও। কুকুরটারও বুঝি মন খারাপ হওয়ারই কথা। মালকিনের মন খারাপ হলে তারও মন খারাপ করে বসে থাকা উচিত। অনু কুকুরটাকে নিয়ে কতটা সিরিয়াস তার 1%ও যদি সূর্যকে নিয়ে হতো তাহলে নিজেকে ধন্য মনে করত সূর্য। এসব ভেবেই দীর্ঘ নিঃশ্বাস নিল সে। রায়ান সিঁড়ি দিয়ে নিচে নামার সময় সূর্যকে লক্ষ্য করেছে। কাছে এসে কাঁধে হাত রেখে জিজ্ঞেস করল, এখানে দাঁড়িয়ে আছিস কেন? সূর্য থতমত খেল, নিজেকে সামলে নিয়ে বলল, তোমার জন্য ওয়েট করছিলাম ভাইয়া। ফুপিরা কোথায়? বাড়ির বাইরে। চল। উঠান পেরিয়ে যাওয়ার সময় অনুর দিকে একবার তাকালো রায়ান, এরপর ভাবলেশহীনভাবে বাইরে চলে গেল। সূর্য অনুর কাছে গিয়ে বলল, তুমি যাবে না? কোথায়? জানতে চাইল অনু। আমাদের এগিয়ে দিতে। হুম, এসো। অনু রোমিওকে সাথে নিয়ে সূর্যের সাথে বাইরে গেল। ছোট ফুপি অনুর মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করল, এতক্ষণ মন খারাপ করে কোথায় বসেছিলি? অনু উদাস হয়ে বলল, ভেতরেই। বড় ফুপি বললেন, অনু তুই বরং আমার সাথে চল, কটা দিন থেকে আসিস। সূর্যর মুখ ঝলমল করে উঠল। অনুরও যেতে ইচ্ছে করে, কিন্তু রায়ানের দিকে তাকাতেই দমে গেল। চলে গেলে সে রায়ানকে দেখবে কি করে? ওকে অবশ্য কিছু বলতে হলো না, তার আগেই তাহমিনা বেগম বলে উঠলেন, এখন না, এখন তো ওর ক্লাস আছে, পরীক্ষা শেষ হলে পাঠিয়ে দেব।
পড়াশোনার কথা ভেবে বড় ফুপি আর জোর করলেন না। সূর্যর মুখটা আবার অন্ধকারে ছেয়ে গেল। ছোট ফুপি বললেন, তাহলে আমাদের সাথে বাস স্টেশন পর্যন্ত যাক, পরে রায়ানের সাথে আবার ফিরে আসবে। রায়ান বাদ সেধে বলল, ওর যাওয়ার দরকার নেই, তোমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে আমি অফিসে যাব, ওইখানে কিছু কাজ আছে। ওকে সাথে নিয়ে যাবি, সমস্যা কি, ও তো আর বাইরের লোক না। সূর্যও বলল, হ্যাঁ আপু আসুক আমাদের সাথে। রায়ানের সঙ্গে কিছু সময় থাকতে পারবে ভেবে অনু খুশিতে রাজি হয়ে গেল। রায়ান বিরক্ত হয়ে বলল, ওর কুকুরকে রেখে যেতে বলো। অনু বলল, আচ্ছা রোমিওকে নিব না। অনু দ্রুত রুমে গিয়ে চটজলদি রেডি হয়ে এলো। ফুপুদের সাথে বাস স্টেশন গিয়ে ওদের গাড়িতে তুলে দিল। এখন যাবে রায়ান ভাইয়ের সাথে অফিসে। গাড়িতে রায়ান ভাই কোনো কথাই বলল না অনুর সাথে, চুপচাপ ড্রাইভ করছে। অনুর দিকে ফিরেও তাকায়নি। এতটা কাঠখোট্টা স্বভাবের কি মানুষ থাকে? অফিসে গিয়ে রিয়াদ ভাইয়ের সঙ্গে দেখা হলো। খুব ব্যস্ত ভঙ্গিতে কর্মচারীদের সাথে কথা বলছে, হয়তো গুরুত্বপূর্ণ কোনো আলোচনা করছে। কিন্তু অনুকে দেখা মাত্রই তাদেরকে রেখে এগিয়ে এলো। হাসি মুখে বলল, আরে বাড়ির ছোট প্রিন্সেস অফিসে যে, কি মনে করে এলে? অনুও হাসি মুখে জবাব দিল, ফুপিদের এগিয়ে দিতে এসেছিলাম রায়ান ভাইয়ের সাথে। ও আচ্ছা, আয় বস, কি খাবি বল। রায়ান ভাই আর ওদের কথার মাঝে না থেকে লোকগুলোর কাছে চলে গেল। অনুরও সমস্ত মনোযোগ চলে গেল সেদিকে। রিয়াদ ভাই ওকে বসিয়ে রেখে নিজে চা বানিয়ে নিয়ে এলো, সাথে বিস্কুট। সেন্টার টেবিলের উপর রেখে বলল, এখনও অফিস চালু করিনি, তাই চা বানানোর লোক রাখা হয়নি, নিজেরাই বানিয়ে খাই। অনু সবিস্ময়ে বলল, আপনি চা বানাতে পারেন? মোটামুটি। খেয়ে বলতো কেমন হয়েছে? অনু চায়ে চুমুক দিয়ে বলল, দারুণ। রিয়াদ ভাই হেসে বলল, খাওয়া শেষ হলে তুই অফিস ঘুরে দেখ, আমি কাজ করি। আচ্ছা। চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাচ্ছে অনু। আসলেই রিয়াদ ভাই ভালো চা বানায়। রায়ান ভাই তখন কিছু কাগজপত্র নিয়ে ওর পাশে এসে বসল।
অনু সতর্কতার সাথে চায়ের কাপটা সরিয়ে নিল। ভুলেও যদি কাগজের উপরে পড়ে তাহলে রায়ান ভাই এখানেই ওকে মেরে পুঁতে রেখে চলে যাবে। কয়েকটা কাগজ দেখে অনুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, ধর তো। অনু চায়ের কাপ ফ্লোরে রেখে কাগজগুলো হাতে তুলে নিল। রায়ান ভাই বাকি কাগজগুলো দেখা শেষ করে সবগুলো গুছিয়ে নিয়ে উঠে দাঁড়ালো। অনু তখন জিজ্ঞেস করল, আমরা বাড়িতে যাব কখন? একটু পর ভাইয়া দিয়ে আসবে তোকে। আপনি যাবেন না? আমার দেরি হবে। অনু মনে মনে বলল, দেরি হোক, তবুও আমি আপনার সাথেই যেতে চাই। কিন্তু মুখে এসবের কিছুই বলতে পারল না। রায়ান ভাই এতক্ষণে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। অনু ঘুরে ঘুরে অফিসটা দেখছে। তখন দেখল রিয়াদ ভাই ব্যস্ত হয়ে ফোনে কথা বলতে বলতে সিঁড়ির দিকে এগুচ্ছে। অনু রায়ানের কাছে গিয়ে জিজ্ঞেস করল, রিয়াদ ভাই কি চলে গেছে? রায়ান গম্ভীর হয়ে বলল, হু। তাহলে আমি যাব কিভাবে? আমার সাথে। অনু মনে মনে খুশি হলেও মুখে কিছু বলল না। সে মনের আনন্দে এখন প্রজাপতির মতো উড়ছে আর ঘুরছে। এক পর্যায়ে রায়ান বলেই ফেলল, লাফাচ্ছিস কেন এত? লাফাচ্ছি না তো, অফিস দেখছি। শান্ত হয়ে দেখ, এটা বাড়ি না। অনু মাথা নাড়িয়ে বলল, আচ্ছা। সে হাঁটতে হাঁটতে এবার করিডোরের শেষ প্রান্তে চলে গেল। এখানে একজন লোক টবে অনেকগুলো গাছ লাগাচ্ছে। অনু দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছগুলো দেখল কিছুক্ষণ, ফুলগুলো ছুঁয়ে দিল। লোকটাকে জিজ্ঞেস করল, আমি কি আপনাকে সাহায্য করব? তিনি হেসে বললেন, না না মা, লাগবো না। অনু আর কিছু বলল না। মিনিট পাঁচেক থেকে চলে আসলো ভেতরে। দরজার কাছে এসে মুখোমুখি হলো রায়ান ভাইয়ের। দুজন একসাথে সামনে পড়ে যাওয়াতে ধাক্কা লেগে গেছে। অনুর জুতা ফ্লোরে স্লিপ কাটার জন্য সে প্রায় পড়েই যাচ্ছিল। তখন সাপোর্ট হিসেবে বাম হাতে দরজার হাতল ধরতে গিয়েও নাগাল পেল না। ওই সময়ে ওর বাম হাত ধরল রায়ান, ডান হাতে অনু রায়ান ভাইয়ের বুকের কাছে টি শার্ট খামচি দিয়ে ধরেছে।
অন্য হাতে অনুকে সামলে নিয়েছে রায়ান। অনু চোখ পিটপিট করে তাকিয়ে দেখল রায়ান ভাইয়ের দৃষ্টি থেকে রাগের স্ফুলিঙ্গ ঝরে পড়ছে। রায়ান ভাই এখনই বুঝি সবার সামনে ধমক দেবে, মান সম্মান আর কিছুই থাকবে না অনুর। কিন্তু রায়ান ভাই ওকে ধমক দিল না, সোজা করে দাঁড় করিয়ে দিল। অনুর হাতের মুঠোয় তখনও রায়ানের শার্ট ধরে রাখা। রায়ান রাশভারী কণ্ঠে বলল, শার্ট ছাড়। অনু তড়িঘড়ি করে শার্ট ছাড়তে গিয়ে দেখল রায়ান ভাইয়ের বুকে নখের আঁচড়ের দাগ। ভয়ে কলিজা শুকিয়ে গেল সঙ্গে সঙ্গে। ফাঁকা ঢুক গিলল অনু। আজ তো সে শেষ। অনু ভয় পেয়ে দৌড় দিল। ঠিক তখনই অনুর হাত চেপে ধরেছে রায়ান ভাই। তুমি অজান্তেই বেঁধেছ হৃদয়, পর্ব ৭। লিখেছেন মুন্নি আক্তার প্রিয়া। তুই কি আমার থেকে দূরে থাকতে পারিস না অনু? অনু ভীত নয়নে তাকালো রায়ান ভাইয়ের দিকে। সে এই প্রশ্নের কী জবাব দেবে? মাথা নত করে শুধু বলল, সরি। রায়ানের কণ্ঠস্বর ফের গম্ভীর হল। সে শক্ত হয়ে বলল, আমার কাছে আর আসবি না, দূরে থাকবি। অনু ফের মাথা নত করে বলল, ঠিক আছে। রায়ান ভাই আর কথা না বাড়িয়ে নিজের কাজ করতে চলে গেল। অনু ভেতরে গিয়ে চুপচাপ বসে আছে। সে ভয় পাচ্ছে অন্য বিষয়ে। রায়ান ভাই কি এখনও বুকের আঁচড়টা টের পায়নি? পেলে এটা নিয়ে কিছু বলল না কেন? রায়ান হাতের কাগজগুলো শেষ করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। আয়নার সামনে দাঁড়ানোর পর দৃষ্টি পড়ল বুকের কাছটায়। নখের আঁচড় লাল হয়ে ফুটে আছে, এখনও জ্বলছে। রায়ান দাগগুলোর উপর হাত বুলিয়ে শার্টের বোতামটা লাগিয়ে ফেলল, যেন দাগগুলো দেখা না যায়। এরপর ফ্রেশ হয়ে এসে অনুকে বলল, চল। অনু পেছনে পেছনে যেতে লাগলো। বাড়ির গাড়িটা রিয়াদ ভাই নিয়ে গেছে, তাই ওরা অফিসের গাড়িতে যাবে। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, পেছনে অনু এবং রায়ান ভাই বসে আছে। মাঝখানে এতটা দূরত্ব রেখেছে যে অনুর মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী বোধ হয় এখানেই এঁটে যাবে। অনু একটু একটু করে এগিয়ে বসে দূরত্ব কমানোর চেষ্টা করছে। এমনভাবে এগিয়ে যাচ্ছে যেন রায়ান ভাই বুঝতে না পারে, কিন্তু সে আবার ধরা খেয়ে গেছে। রায়ান ভাই ঠিকই ওকে ধরে ফেলেছে। শান্ত কিন্তু গভীর দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বলল, কাছে আসতে নিষেধ করেছিলাম। অনুর মুখটা পাংশুটে হয়ে গেল। চুপসে যাওয়া মুখটা নত করে বলল, এত কিনারে বসা যায় নাকি? ব্রেক কষলে তো ব্যথা পাবো। রায়ান আর কথা বাড়ালো না, সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করল। কিছু কি ভাবছে সে, নাকি ক্লান্তিতে ঘুম পাচ্ছে? অনু ডাকবে কি না বুঝতে পারছে না, তাই গালে হাত দিয়ে ঘুমন্ত রায়ানকে দেখছে। গাড়ির ঝাঁকুনিতে রায়ান ভাইয়ের মাথাটা এদিক ওদিক দুলছিল। অনু ভয় পাচ্ছিল, কখন না জানি আবার মাথায় বাড়ি খায়। এজন্য সেও সিটের সাথে মাথা এলিয়ে দিয়ে সতর্ক দৃষ্টিতে রায়ান ভাইয়ের দিকে তাকিয়ে আছে, যেন পড়ে যাওয়া ধরলেই ধরতে পারে। কিছুক্ষণ বাদে রায়ানের মাথা তো এসে পড়ল ঠিকই, তবে অন্য কোথাও নয়, অনুর কাঁধে। লম্বা মাথাটা নুয়ে পড়েছে যেন। অনু বাকহীন হয়ে শক্ত হয়ে বসে আছে। আলতো হাতে সে রায়ানের গালে হাত রাখল। রায়ান একটু নড়ে চড়ে ভালো করে মাথা রাখল অনুর কাঁধে। অনুর একটা হাত বুকে জড়িয়ে ধরে রাখল। অনু হাসবে, কাঁদবে, অবাক হবে নাকি খুশি হবে, কিছুই বুঝতে পারছে না সে। যেই মানুষটা নিজেই একটু আগে অনুকে দূরে থাকতে বলেছিল, সেই মানুষটাই এখন অনুর এতটা কাছে চলে এসেছে। আপাতত অনু আর অন্য কোনো ভাবনাতেই গেল না। নিশ্চুপ হয়ে বসে থেকে রায়ানের চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। টেনশন হচ্ছিল বাড়ির কাছাকাছি যাওয়ার সময় কিভাবে সে রায়ান ভাইকে ডাকবে। ঘুম থেকে উঠে এভাবে দেখে যদি কোনো রিয়্যাক্ট করে। অনুর মাথায় একটা বুদ্ধি এলো। বাড়ির সামনে এসে সেও ঘুমানোর ভান ধরে রইল। ড্রাইভার গাড়ি থামিয়ে রায়ানকে ডাকল, স্যার, স্যার। রায়ান ভাই নিভু নিভু চোখে তাকালো। নিজেকে অনুর এতটা কাছে আবিষ্কার করে চমকে দূরে সরে গেল। সোজা হয়ে বসল সে। ড্রাইভার বলল, বাড়িতে এসে পড়েছি আমরা। রায়ান অনুকে ডাকতে লাগলো, অনু, অনু, ওঠ। অনু হাই তুলতে তুলতে বলল, কি? গাড়িতে ঘুমাচ্ছিস কেন? উঠ, বাসায় চলে এসেছি। অনুর খুব হাসি পাচ্ছিল এই কথা শুনে। বলতে ইচ্ছে করছিল, আমি তো ঘুমাইনি, আমি তো নাটক করছি, ঘুমিয়েছেন তো আপনি। কিন্তু মুখে বলল, ও।
গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে ঢোকার সাথে সাথে রোমিও দৌড়ে এলো। অনু ফ্লোরে হাঁটু মুড়ে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, অনেক টায়ার্ড রে এখন আমি, তোর সাথে পরে খেলবো কেমন? রোমিও লেজ নাড়ালো। রায়ান উপরের বারান্দা থেকে অনুকে দেখছিল। অনুও হঠাৎ উপরে তাকাতেই দুজনের চোখাচোখি হয়ে যায়। রায়ান দৃষ্টি সরিয়ে রুমে ঢুকে গেল। অনু রোমিওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর মুচকি হাসছে। রাতে সবাই খাওয়া দাওয়া করে রুমে চলে যাওয়ার পর রায়ান উঠানের জলচৌকিতে বসেছিল একা। রোমিও ওর পায়ের কাছে ঘুরঘুর করছে। রায়ান লক্ষ্য করেছে সে বাড়িতে আসলেই রোমিও শুধু ওর আশেপাশে ঘুরে। এত ধমক দেয়, তাড়িয়ে দেয়, তবুও যায় না। এই যে এখনও রায়ানের পা ঘেঁষে হাত পা গুটিয়ে বসে আছে। রায়ান ভ্রু কুঁচকে বলল, কি সমস্যা তোর? আমার পেছনে এমন ঘুরঘুর করিস কেন? যা এখান থেকে। রোমিও যায় না। রায়ান এবার বিরক্ত হলো, চিৎকার করে অনুকে ডাকতে লাগলো, অনু, অনু, অনু। অনু পড়তে বসেছিল। রায়ানের চিৎকার শুনে ধরফর করে উঠে এলো। বারান্দার রেলিংয়ে উকি দিয়ে বলল, কি হয়েছে রায়ান ভাই? রায়ান ভাই উপরে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, হয়েছে আমার মুন্ডু। নবাবজাদি নিচে না এসে ওইখান থেকে আমাকে প্রশ্ন করা হচ্ছে, নাম নিচে। অনু দৌড়ে নিচে নামল। রায়ান ভাইয়ের সামনে মাথা নত করে বলল, বলুন, তোর এই কুকুরকে আমার পেছনে কেন লেলিয়ে দিয়েছিস? অনু রোমিওর দিকে তাকালো, কীরকম ইনোসেন্টের মতো তাকিয়ে আছে। অনু ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করল, কি করেছে রোমিও? কি করেছে মানে? বাড়িতে এসে ওর জন্য আমি একটুও শান্তি পাই না। পেছু পেছু ঘুরঘুর করে, পারে না শুধু রুমে চলে যেতে। ভালোই ভালোই বলছি, তোর এই কুকুরকে সামলা, নয়তো দুটোকেই বাড়ি থেকে বের করে দেব বলে দিলাম। অনু মুখটা কালো করে বলল, আপনি বারবার ওকে কুকুর বলেন কেন? ওর একটা নাম আছে, ওর নাম রোমিও। আসছে আমার রোমিও জুলিয়েট, দুটোকেই যখন কান ধরে বাড়ি থেকে বের করে দেব তখন মজা বুঝবি। এখন এটাকে নিয়ে সর সামনে থেকে। অনু রোমিওকে কুলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিল।
ওর জন্য বাড়ির মেইন গেটের কাছে কাঠ দিয়ে বেশ লম্বা চৌড়া ছোট্ট একটা ঘর বানানো হয়েছে। রোমিওকে সেখানে রেখে মাথায় হাত বুলিয়ে বলল, রাগ করিস না রোমিও, আমি জানি বাড়ির অনেকেই তোকে পছন্দ করে না, কিন্তু আমি তো তোকে পছন্দ করি, ভালোবাসি। তোকে রুমে নিয়ে গেলে মা আমাকে খুব মারবে, নয়তো তোকে রুমেই নিয়ে যেতাম। আমাকে ভুল বুঝিস না কেমন? আর শোন, রায়ান ভাইয়ের আশেপাশেও আর যাবি না কখনো, মনে থাকবে? প্লিজ রোমিও, নয়তো সত্যি সত্যি তোকে বাইরে ফেলে আসতে হবে আমাকে। রোমিওর ভাবসাব বোঝা যাচ্ছে না, তবে মুখটা দেখে মনে হচ্ছে মন খারাপ করেছে। চুপচাপ শুয়ে পড়েছে ও। অনু আরও কিছুক্ষণ ওর মাথায় হাত বুলিয়ে ওর ছোট্ট ঘরের দরজাটি বাইরে থেকে লাগিয়ে দিল। রায়ান ভাইয়ের কাছে গিয়ে অপরাধী কণ্ঠে বলল, রোমিও আপনাকে আর বিরক্ত করবে না। তোকে বলেছে? কি? তোর রোমিও বলেছে যে আমাকে আর বিরক্ত করবে না? না, ও কি কথা বলতে পারে নাকি? তাহলে কি করে বুঝলি? আমি ওকে আর বিরক্ত করতে দেব না। গুড, এখন যা, পড়তে বস। অনু রুমে এসে আবার পড়তে বসল, কিন্তু তার মন পড়ায় নেই, শুধু রায়ান ভাইকে নিয়ে ভাবছে সে। রায়ান ভাই ওকেও পছন্দ করে না, এমনকি ওর শখের কোনো কিছুই পছন্দ করে না। কিন্তু কেন? কেন সে এমন করে? রায়ান ভাইয়ের কি অন্য কোথাও কোনো পছন্দ আছে? না না, এটা হতে পারে না, কখনো না। অনু তাহলে মরেই যাবে। সামান্য এই কথাটা ভেবেই তার বুক ভারী হয়ে আসছে, বুকে ব্যথা করছে, চোখে পানি জড়ো হয়েছে। আর যদি সত্যি হয় তাহলে সে নিঃশ্বাস নিতে পারবে না আর। মৃত্যু তার জন্য তখনই অবধারিত হয়ে যাবে। সে পড়ার জন্য মনকে আর জোর করল না। তার পছন্দের নীল রঙের ডায়েরিটা বের করল। এখানে যত লেখা আছে সব রায়ানকে নিয়ে। রায়ানের অনেকগুলো ছবিও আছে ডায়েরির ভেতরে। আগে বইয়ের ভেতরে রাখত, লিলি খালার কাছে ধরা পড়ে যাওয়ার পর থেকে এখন ডায়েরিটার ভেতরেই রাখে। ডায়েরিটা তার পড়ার টেবিলে তালাবদ্ধ করে রাখে, যাতে কারোর হাতে না পড়ে। যখন রায়ান ভাইকে নিয়ে কিছু লিখতে ইচ্ছে করে শুধু তখনই লিখে। এই যে আজ এখন লিখতে ইচ্ছে করলো, তাই ডায়েরিটা বের করেছে সে।
ডায়েরির সাদা পৃষ্ঠা বের করে অন্য হাতে কলম নাচাচ্ছে সে। কী দিয়ে লেখা শুরু করবে ভাবছে। সময় বেশিক্ষণ লাগল না, খসখস করে লিখতে শুরু করল সে। মুহূর্তেই ডায়েরির ফাঁকা পৃষ্ঠাটা পূর্ণতা পেল অনুর হাতের লেখায়। রায়ান দাদা দাদির সাথে এতক্ষণ গল্প করছিল। রাত ১টা নাগাদ দাদা দাদিকে ঘুম পাড়িয়ে সে উপরে এলো। অনুর রুম ক্রস করে যাওয়ার সময় দেখল দরজা জানালা খোলা, রুমের লাইট জ্বালানো। এত রাত পর্যন্ত দরজা খুলে রেখেছে কেন মেয়েটা? রায়ান আবার এসে দরজার সামনে দাঁড়ালো। টেবিলের উপর মাথা রেখে অনু গভীর ঘুমে আচ্ছন্ন। একবার যদি ঘুমের ঘোরে ফ্লোরে পড়ে যায় তাহলে তো মাথাটা ফাটবে। মেয়েটার এখনও বুদ্ধিশুদ্ধি কিছু হলো না। বাইরে দাঁড়িয়েই রায়ান কয়েকবার ডাকল অনুকে, কোনো সাড়া শব্দ নেই। এত রাতে তো সবাই ঘুমিয়ে পড়েছে, এখন কাকে ডাকবে রায়ান? সে নিজেই রুমে গেল। অনুর মাথা মৃদু নাড়িয়ে ডাকছে, অনু, অনু। অনুর কোনো সাড়া শব্দ নেই। ছোটবেলা থেকেই ও এমন, একবার ঘুমিয়ে গেলে একদম মরে যায়। ঘুমন্ত অবস্থায় ওকে পানিতে ফেলে দিলেও বুঝতে পারবে না। দ্বিতীয়বার ডাকতে গিয়ে ডায়েরির খোলা পৃষ্ঠায় ওর চোখ আটকে যায়। সচরাচর কারোর অনুমতি ব্যতীত তাদের ব্যক্তিগত কোনো কিছু সে দেখে না কিংবা পড়ে না, কিন্তু এই প্রথম তার ভীষণ কৌতূহল হল লেখাগুলো পড়ার জন্য। এর অবশ্য একটা কারণও আছে। পৃষ্ঠার শুরুতেই রায়ান ভাই নামটা একদম জ্বলজ্বল করছে। নিজের নাম দেখে তার এত কৌতূহল। অনু পড়াশোনায় গাধা হলেও হাতের লেখাগুলো অসম্ভব সুন্দর। নীলকালিতে ওর সুন্দর হাতের লেখাগুলো আরও সুন্দর হয়ে ফুটে উঠেছে। রায়ান ভাই চোখ বুলিয়ে পড়তে লাগলো লেখাগুলো। রায়ান ভাই, আপনি এমন অদ্ভুত স্বভাবের নিষ্ঠুর মানুষ কেন বলুন তো? আমি আপনার এমন কী ক্ষতি করেছি আমি জানি না। কেন সবসময় আপনি এমন কঠোর আমার প্রতি তাও জানি না। কেন আমাকে, রোমিওকে আপনি দেখতে পারেন না তাও জানি না। আমার পছন্দের কোনো কিছুই হয়তো আপনার পছন্দ না, কিন্তু আমার সবচেয়ে পছন্দের মানুষ যে আপনি। এখন কি আপনি নিজেকেও অপছন্দ করতে শুরু করবেন?
প্লিজ এমনটা করবেন না। করলেও আপনাকে আমি অপছন্দ করতে পারবো না, সত্যি বলতে পারি না। আপনার প্রতি আমার অমোঘ সীমাহীন এক টান কাজ করে। আমি চাইলেও পারি না আপনার থেকে দূরে থাকতে। আপনি কাছে থাকলে, সামনে থাকলে এক অনন্য শান্তি অনুভব করি আমি। কিন্তু আপনার প্রতি আমার নীরব অভিমান, আপনি হয়তো সেই অভিমানের ভাষা বুঝেন না, বুঝতেও চাইবেন না কখনো। তবুও কেন আমার অভিমানগুলো হয় বলতে পারেন? কথাগুলো আপনাকে বলার সাহস নেই আমার, হবেও না কখনো। হয়তো সারা জীবন মনের কথাগুলো এভাবেই ডায়েরিতে লিখে প্রকাশ করতে হবে। তারপর তারপর কি হবে? আচ্ছা রায়ান ভাই, আপনি কি বলতে পারেন কেন আপনাকে আমি এত করে চাই? ব্যাস, এই পর্যন্তই লেখা, আর কিছু নেই। রায়ান আর পৃষ্ঠা উল্টায়নি। এই পৃষ্ঠার আগের পৃষ্ঠাগুলোতে কি লেখা আছে বা থাকতে পারে সে জানে না, ইচ্ছেও নেই। যতটুকু তার সামনে খোলা অবস্থায় ছিল সে ততটুকুই পড়েছে, আর এতটুকুতেই সে অনেক কিছু বুঝতে পেরেছে। তার চোখের ভাষা অন্যরকম, বোঝা দায়। ডায়েরিটা বন্ধ করে অনুকে কোলে তুলে নিল রায়ান ভাই। তারপর অনুকে শুইয়ে দিল বিছানায়। হাত ঠিক করে রাখতে গিয়ে দেখল হাতের মুঠোয় কলম। কলমটা নেওয়ার সময় দেখল অনু ইংরেজিতে হাতের তালুতে লিখে রেখেছে রায়ান।